এই সেটটা বিক্রি করা হবে। সেটটা আমার এক ভাই পাঠাইছে বিক্রি করার জন্য। সেটটার সমস্যা আছে, কিন্তু দিছিল যে যদি সারতে পারেন, কিন্তু আমার কাছে এটার কোনো মালামাল নাই। এই যে দেখেন, এই যে বোর্ডগুলা একদমই ফ্রেশ, এই যে একদম ফ্রেশ, এখানে কোনো জ্বালামালা করা হয় নাই। এটার সিডি ডিভিডি, ভিতরে ডিভিডি সিস্টেম, এই যে লেখা আছে ডিভিডি, অরিজিনালি রয়েছে এগুলা। মডেল নাম্বার দেখেন, এই যে মডেল নাম্বার দেখেন, এই যে মডেল কত, পিছনে দেখাই, পিছনে দেখেন এই যে এটার মূল সমস্যা হইতেছে আপনার, যতটুকু বুঝতেছি সে আমারে বলল যে আগে চলতো এবং সামনে ডিসপ্লে পাওয়ার টাওয়ার সব আসতো, যে রেবনগুলা, যে ডিভিডির রেবনগুলা, এই দেখেন কি অবস্থা। এটা SMP system, transformer নাই। তবে এটার ওই যে লাইনটা দিতে পারতেছি না এই কারণে যে লাইন দিয়ে তো কোনো লাভ হইতেছে না। এই যে দেখেন, এই যে ডিসপ্লের এই যে তারটা কি অবস্থা হয়েছে, এই যে তার একবারে এই যে ডিসপ্লের তার দেখান সমস্যা সিবির মধ্যে, এই যে দেখেন ডিসপ্লের তার নষ্ট হয়ে গেছে, এই যে তারগুলা দেখাই, জুম করে দেখাই, ওই দেখেন ডিসপ্লের তারের এই অবস্থা। কোনো জায়গায় জ্বালামালা করা পাইতেছি না, সব কিছু এমনিতেই ঠিকই দেখতাছি। এটার সাউন্ড সিস্টেম ওই যে দেখেন, এই যে এই মডেলের এসটি কিনা, এটা হলো পাতা আইসি করা। হ্যাঁ, তা আমি সেট এগুলো আবার বুঝি কম, আর কম বেশি তো বোঝাই খালি কিছু না। এটার একটা রেবন হইলে, এই রেবনটা হইলে আমি লাইন দিতে পারতাম, লাইন দিতে পারতাছি না। তে সে বলছে বিক্রি করে দেওয়ার জন্য। যদি কেউ নিতে চান তাহলে আমার নাম্বার, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিতে পারেন, মেসেজ করে কথা বলতে পারেন। এই যে এই সাইডে একটু গাড্ডি বিট আছে, যে দেখতেছেন, এমনিতে এই মেকানিক্যাল এটাও খুললে আমি চাপ দিয়ে লাগাইছি, আবার আটকে পড়ছে। এটা হইতেছে এই যে ওয়াট, দেখেন এখানে ওয়াট আছে 2200 ওয়াট, 100 WX2, 2200 watt MP3 system, DVD system, model MHCGNZ 88D। সেটটা এমনি দেখতে ভালোই আছে, যে কভার রয়েছে খুলে থুইছি আপনাদের দেখানোর জন্য। যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। তে আমার কাছে অনেক দিন ধরে রাখছে সেটটা, আমি তো সময় পাই না, এগুলা ভিডিও করে অনেকে দিতে বলে, আমি দেই নাই এখনও। এখন চিন্তা করতেছি যে সে লোকটারে কতদিন আর বসে রাখবো, সেটটা বিক্রি করে কম বেশ করে তার টাকাটা দিয়ে দেব। যে এটা আমি কোনো কিছুই দেখি নাই, কারণ দেখবো কীভাবে বুঝতেছেনই তো। এই যে রেপনটা দেখেন, এই যে রেপনের অবস্থা কি বুঝছেন, রেপনের অবস্থা কি, ডিসপ্লের রেপন, ওইটা ছাড়া তো আর লাইন দেওয়া লাভ নাই। তো এটা নষ্ট হিসাবেই নিতে হবে আপনাদের, নিয়ে হয়তো রেপন লাগাইতে হবে, নাহলে কাজ করতে হবে। তো আমার কাছে রেপন পুরাতন কিছু আছে, এই যে এরকম চেকন, ওগুলা তো মোটা, ওগুলা লাইন দিব কিভাবে? যদি নিতে চান টাঙ্গাইল সদর কাগমারী ব্রিজের ডাল আমার দোকান, এখানে আইসে আপনি নিতে পারেন, কুরিয়া করেও নিতে পারেন। ফোন নাম্বার আছে, তবে খুব কম রেটে, খুব কম দামে দিয়ে দিমু, বিক্রি করে তারে টাকাটা দিয়ে দিমু কাস্টমারে। সে যখন হলো লাইন আসতো তখন সে ওই সাউন্ড একটু চলে গেছে, সে সাউন্ড হয়তো না, সাউন্ডে কোনো সমস্যা হয়েছিল, যার ফলে সে রেবনটা খুইলে হয়তো নড়াচড়া করছে, তখন রেবনটা নষ্ট হয়ে গেছে। এই রেবনটা নষ্ট হওয়ার ফলে সেটটা লাইন না দেওয়া যাইতেছে না, এই অবস্থায় বিক্রি করা হবে। যদি কোনো ভাই ব্রাদার যারা নিতে চান, কাজ করতে পারবেন, ঠিক করে চালাইতে পারবেন, অথবা কোনো পার্টস কাজে লাগাইতে পারবেন, তারা এটা আপনার নিতে পারেন। আমার নাম্বারে ফোন করে আলাপ করে নিতে পারেন। দাম আপনার একদম কম দামেই দিয়ে দিমু, দিয়া তারে টাকাটা দিয়ে দিমু। অথবা সে আমার কাছে একটা ট্যাপ রেকর্ডার নিব, হ্যাঁ, টাকা কম বেশ করে হিসাব করে যা দামে পড়ে, একটা হয়তো সেট নিতে পারে, আবার নাও নিতে পারে, তার ইচ্ছা, তার টাকাটা হয়তো দিয়ে দিতে হবে। এটা বিক্রি করা হবে, দেখেন যদি কেউ নেন যোগাযোগ করেন।